Hello guys, welcome to another mini blog. তো আজকে একটা মিনি ব্লগ করছি। আজকে একটা খেলার মজার খেলার একটা ভিডিও নিয়ে এসেছি। তো খেলাটা হলো, আমরা প্রথমে স্টোন পেপার করব। স্টোন পেপার করে যে জিতবে সেই গোল এইটায় এই কি biscuit, biscuit Potato chips বিস্কুটের মতন, এটার উপরে যে জিতবে সে লঙ্কা দিয়ে দেবে।
Potato chips.
আর এই যে আমাদের ছক্কার গুটি আছে, হুম, যত দান পড়বে আমাদের আমাদেরকে ততটা বিস্কুট খেতে হবে। আর আমাদের বেশি বিস্কুট ছিল না, তাই একটু অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তো চলো স্টার্ট করা যাক। আর আমার আমি তো একা খেলতে পারবো না, তাই আমার বান্ধবীকে নিয়ে চলে এসেছি।
Hi,
ঠিক আছে, এবার স্টার্ট করি, চলো।
start. Rock paper scissor shoe.
Rock paper scissor shoe.
নে।
প্রতিবার হারছি।
হুম,
এই যে দিয়ে দিয়েছ।
এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি,
হুম,
একটুখানি পড়ে গেছে জাস্ট। আচ্ছা, হুম,
চলো স্টার্ট করি সর। তো প্রথমে তুই স্টার্ট কর।
হ্যাঁ,
দাঁড়া, স্টার্ট করবো। গ্লাসটা আনতে ভুলে গেছি, সেটা গ্লাসটা নিয়ে এলাম। চলো স্টার্ট করি, আয়।
নে স্টার্ট করে দে।
এই যে এখানে কর, এখানে ওরম করে না, এরম করে না, একবার দেখিয়ে দিচ্ছি।
কোথায় ফেলবো? ও আচ্ছা, পুট্টু। আচ্ছা, ও আচ্ছা, দে।
এই যে ও করবে ছক্কা।
ছক্কা।
এই যে ছক্কা পড়েছে, দেখে নাও তোমরা, ছক্কা পড়েছে। এই ছক্কাটাকে এবার ও ছটা বিস্কুট খাবে। চল গুনে গুনে কর।
গোল।
একটা, এটা দুটো, তিনটে, তাড়াতাড়ি খেতে হবে, চারটে, পাঁচটা, ছটা। ছটা ওর হয়ে গেছে। এবার আমি করি, চলো।
হুম,
ঠাকুর যেন বেশি থাকে। পাঁচ, আবার পাঁচ পড়েছে। এ দেখো পাঁচ পড়েছে। চলো পাঁচটা খাই। একটা
এক, দুটো, তিনটে, হুম, ভেঙে চারটে, পাঁচটা। এটা নিয়ে পাঁচটা। তো গাইজ এবার আমার পালা। চার, ছয়, পাঁচ, চার, রাখছে, আস্তে আস্তে গুনছে। ওই কমলে কমে।
ভেঙে খাও, দুটো, তিনটে, চারটে হয়ে গেছে, চারটে। এবার আমার দান।
তিনটে, আস্তে আস্তে কমছে।
তিনটে। তো চলো খাই। একটা গোল,
এক ভেঙে ভেঙে দুটো, আর একটা বাকি আছে। তিনটে। এবার আমার গাইস, এবার আমাদের পালা, সরি আমার পালা।
আমার
ও ছটা।
দুটো খালি, তিনটে, চারটে,
হুম হুম ছটা হয়ে গেছে।
ছটা হয়ে গেছে। তো আমি একটু জল খেয়ে নিলাম, এবার আমার পালা।
নে, আমারও হয়ে গেছে।
ও ছটা, আবার ছয়। তো চলো ছটা খাই।
হাতটা সারা স্কোর গুনছি।
তিনটে, চারটে, পাঁচটা,
হুম, আর এটা নিয়ে ছটা।
হুম, আর তিনটে বাকি, তিনটে মাত্র বাকি। হুম,
এবার আমার
চার পর, চার পর, চার পর লঙ্কাটা খেতে হবে। চার, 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 দুই।
দুই।
ভেঙে খা, ভেঙে খা।
হুম
খেয়ে নিয়েছে, এটা একটু ভেঙে নিয়েছে।
হুম এবার ওর পালা।
তিন পড়লে হেরো, ভয় করছে।
দাঁড়া দাঁড়া এক মিনিট, এটাকে ভেঙে দে। নে,
ছয় পড়লে আর আমাদের চারটে আছে, ঠিক আছে?
চারটের বেশি পড়লে আর বিয়ে নেই।
হুম, তুলবো।
তোল। চার পড়ে গেছে, এটাই ভাবছিলাম।
দেখা, দেখ মিষ্টি, তুই খেয়েছিস না, তুই খাইছিস তার জন্য না। এটা যখন তিনটে ছিল তিনটেই থাকতো, ভাঙাটা উচিত হয়নি।
তোরা ভেঙেছে, ভেঙেছি তো কি হবে? তো বলেছিস আজকে যে হারবে সে খাবে ভাই। আগের দিন আমাকেও খেতে হয়েছিল।
হয়ে গেছে।
হবে না, গেল শিগগিরই একটা ভেঙে খাস,
গাছ একটু
একটুখানি কমাতে হবে। হ্যাঁ, এই কি শয়তান, দেখ দেখ কি চালাক দেখেছিস?
পুরো পরে নিয়ে দেখ। চালাক কি বলো,
দাঁড়া নে খা পুরো, নাহলে খেয়ে।
এই যে
হয়ে গেল এর আজকে টাইটাই ফিস। আরে কি করছিস?
প্রচন্ড ঝাল।
এ আজকে গেছে।
দু মিনিট পর। বাবা কি ঝাল, ওইটুখানি লঙ্কা তাও ঝাল কি বাবা। আয়
তো আজকে গেমে হারলো এ, ফের হাওয়াও বেরিয়ে গেছে। বাবা এক বোতল জল শেষ করে দিয়েছে। এদিকে আমি হলে অনায়াসে খেয়ে যেতাম। না রে, আমারও ঝাল সহ্য হয় না সিরিয়াসলি।
তো
এটা পাঁচ পড়েছিল।
কি বলবে তোমরা?
এর কপালটা টাটা
তো টাটা, আজকে আমি ধোকা খেতে খেতে হারলাম। তো টাটা, বাই বাই। যদি ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবে, আর কি শেয়ার করে দেবে।
বাই বাই। দেখো সাবস্ক্রাইব করে। হ্যাঁ, আবার দেখা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ, বাই।
বাই।